AARSHI ARUN KUMAR SARKAR-এর লেখা। পুরনো পাড়ায় টো টো করে ঘুরি, যাকে চাই তাকে কাছে পেতে চাই, যাকে চাই তার মুখের আদল অনতি দূরের গ্যাসের আলোটা। কাঁপছে, হাওয়ায় শিউরে উঠছে, দেখছে নিজেরই বিম্বিত মুখ। ক্ষয়ে যাওয়া ইটে যেখানে কান্না জমে জমে সাত টুকরো আরশি। ছাতা নেই, মনে বৃষ্টি ঝরছে, আমি কি তবে গ্যাসের আলোটা? নির্জন পথে থমকে দাঁড়াই, বিনিদ্র রাতে শব্দ ঝরছে। বর্ষণ শেষে খোলা জানালায় সে কার দৃষ্টি ছিন্ন ভিন্ন, তারই আরশিতে বিম্বিত হব। তাকে চাই, তাকে কাছে পেতে চাই।